যত দূরে যাও ফিরে এসো বাড়ি, আধার ঘনানোর আগে খুব তাড়াতাড়ি। তোমার অপেক্ষায় বসে রব প্রিয়, সন্ধ্যা নামার আগে এসে ডাক দিও। তুমি বলেছিলে বৃষ্টি নামবে আকাশ মেঘলা হলে, আমিও বলেছি মেঘ দেখলেই ময়ূর পেখম তোলে। তুমি বলে দিলে ময়ূরের পেখমে হাজার নীল পালক, আমি বললাম প্রতিদিন তবে এভাবে বৃষ্টি হোক। এমন করেই কথাদের সাথে কথাদের খেলা চলে, আর আমার ভিতরে জমানো বরফটা একটু করেই গলে। সেই বরফে গলে নদী হয়, আর নদীর শব্দ স্রোতে। দুটি শরতের কাশফুল যেন উঠছে একই ক্ষেতে। যদি আমায় নদীর মতন বইতে বলো তুমি, তোমার কাছে চেয়ে নেব একটা সমভূমি। যদি বলো পাখির মতন ছড়িয়ে দিতে ডানা, তোমার বুকে খুঁজে নেব আমার আকাশখানা। যদি বলো গাছের মতন একটু ছায়া দিতে, লতায় পাতায় রাখবো ঢেকে গ্রীষ্ম বর্ষা শীতে। যদি বলো দূরে চলে যাও, মেঘ হয়ে যাও উড়ে, বলবো তখন দাঁড়াও তবে কাঠফাটা রোদ্দুরে। যদি বলো বাতাস হয়ে তোলো তুফান ঝড়, বলবো তবে সামলে রাখো তোমার সাধের ঘর। আমায় কুড়িয়ে নিলে ফুল হব, আর আমায় পুড়িয়ে দিলে ছাই। যেমন করেই চাইবে আমায়, হব তেমনটাই। নমস্কার।